Hello lovely viewers, Sumana's time স্টোরিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে।
কি করছো বেটা? হ্যাঁ, টিপা। ও, তুমি খেলা করছো? হ্যাঁ গো বেটু, এখন আমরা ছাদে এসেছি, ছাদে এসে বসে আছি। আর ছেলে আমার খেলা করছে এখন, এই যে তালা নিয়ে খেলা করছে, তালা চাবি নিয়ে। নাকি? পাশেই যেহেতু রেল লাইন, ওই জন্য ট্রেনের আওয়াজটা মাঝে মধ্যে খুবই আসে। এখন ট্রেন যাচ্ছে, আশা করি সবাই শুনতে পাচ্ছ ট্রেনের আওয়াজটা। এই দেখ, এখন রান্না করবে। ওরে বাপরে, ওরে বাবা, কি করছো? পরিষ্কার করছো? যখন যা মনে হচ্ছে তখন তাই করছে। সকালবেলায় থেকে খাওয়ানো হয়ে গেছে, এখন প্রায় 12:30 মতন বাজে। ওকে স্নান টান করিয়েছি, করিয়ে ছাদে এলাম একবার, ছাদে জামা কাপড়গুলো তুলতে, তো ওকে সাথে নিয়ে এলাম, ওই জন্য ও এখানে খেলা করতে শুরু করে দিয়েছে। ওই যে খেলা করছে। এখন ছাদ পরিষ্কার করছে। যখন যা মনে হচ্ছে তখন তাই। স্নান টান করানোর পরে আবার ধুলো ঘাঁটতে শুরু করেছে। কি আর করবো বলো, হয়ে গেল পরিষ্কার করা। ও কি করবে কিছু খুঁজেই পাচ্ছে না, কি খেলা করবে। এই দেখো, এই দেখো, এই দেখো, আবার চললো। এই দেখো, পরিষ্কার। ঠান্ডা অনেক কমে গেছে, কিন্তু সকালের দিকটায় একটু ঠান্ডা লাগছে এদিকে। আমরা বীরভূমে বাস করি তো, বীরভূমে ঠান্ডাটা একটু দেরিতেই যায়। কে কোথা থেকে আমার ভিডিও দেখছো একটু কমেন্ট করে বলো, আর তোমাদের ঠান্ডা চলে গেছে নাকি সেটাও কমেন্ট করে বলো।
খাওয়া দাওয়ার পরে আবার আসছি।
তো খাওয়া দাওয়া করতে চলে এসেছি আমরা। আজকে রান্নাতে আছে আলু সেদ্ধ, কালকে যে গলদা চিংড়িটা ছিল ওটাই একটু ছিল, আর সয়াবিন আলুর তরকারি, কালো কলাইয়ের ডাল, মাছ ভাজা, আর স্যালাডে শুধু টমেটো নিয়েছিলাম একটু, অন্য কিচ্ছু নিইনি আজকে। আর চাটনি ছিল, টমেটোর চাটনি। এখনকার এই সময়টা মানে ঠান্ডা গরম ঠান্ডা গরম সময়টা একটু টক ঝোল, একটু টক এরকম কিছু একটা খেতে ইচ্ছা করে সবসময় ভাতে, ওই জন্য চাটনি না হয় টক ঝোল, নাহলে মাছের টক কিছু একটা রাখা হয়। তো ভাত টাত খেয়ে নিই, তারপর পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। ছেলেকেও নিয়ে বসে গেছি খেতে, ছেলেকে নিয়ে একেবারে খেয়ে নেবো। এ দেখো মাছ ভাজাটা, ছোটো মাছ ভাজা।
এখন বাজে হচ্ছে 9:10 মতন। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ শরীরটা ভীষণভাবে খারাপ ছিল, মানে মাথাতে ভীষণ ব্যথা করছে, এখনও ব্যথা করছে, তাই আর ভিডিও করে উঠতে পারিনি। আর রাত্রিবেলাতে এবার ছেলেকে খাওয়াবো, খাইয়ে নিজে খাবো। দেখি একটু রেস্ট করে রাতে শরীরটা ঠিক হচ্ছে কি না, ভীষণভাবে মাথা ব্যথা করছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরে আবার একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Tata, bye bye.